Hello friend, good evening. আর আজকে বৃহস্পতিবার, জানো বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, মা লক্ষ্মীর বার। আর অবশ্যই মা লক্ষ্মীর বাড়ি নিরামিষ খাওয়া খুবই ভালো। আর চলো আজকে বৃহস্পতিবারে কী কী নিরামিষ রান্না করছি তোমাদেরকে রেসিপিটা দেখানো যাক। এখানে আছে গরম ভাত, গরম গরম দেখতে পাচ্ছ ভাত বসিয়ে রেখেছি, গরম ভাত হয়ে গিয়েছে গরম ভাত। আর এখানে আছে উচ্ছে আলু ভাজা আর পটল ভাজা, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা। আর আছে ঢ্যাঁড়স কুমড়ো আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। আর আছে মুগ ডাল। আর মুগ ডালটা বসিয়ে একদম আমি একটু হলুদ ডালে কম দিই, ওই জন্যই সাদা সাদা হয়ে যাচ্ছে। মুগ ডালে একটু হলুদ হালকা করে দিই। আর এই হচ্ছে আজকে নিরামিষ রান্না। আর আমরা তো বৃহস্পতিবার নিরামিষ খাই, আর আমার ছেলেরা একদম নিরামিষ খেতে পারে না, তাই ওদের জন্য আলাদা করে দুটো ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি। ওরা একদমই নিরামিষ খেতে পারে না, তাই কড়াইতে মানে দুটো ডিম বসানো দুটো ছেলের জন্য। এই যে ফুটছে, এখনও হচ্ছে ডিম সিদ্ধ। ওরা।